আপনার চোখের চাহনি আমি অফিসে বারবার বুঝতাম যে আপনি আমার প্রেমে হাবুডুবু খাচ্ছেন, কিন্তু তাই বলে আমার কাছ থেকে পাত্তা না পেয়ে আপনি এইভাবে প্রতিশোধ নিলেন? ছি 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 ছি, একটা প্রেমে ব্যর্থ নারী যে এইরকম প্রতিশোধ পরায়ণ হইতে পারে, আপনারা না দেখলে আমি বুঝতেই পারতাম না।
রাখেন আপনার প্রেম। আপনার কে প্রেম করতে যাবে আপনার সাথে? স্যার আপনি দাঁড়ায় আছেন কেন? নিয়ে যান।
আপনি কি আমার সাথে যাবেন নাকি আমি আমার ব্যবস্থা নিব? আসামিকে কিভাবে থানায় নিতে হয় তার অনেক সিস্টেম আমার জানা আছে।
থাক, আমাকে আর সিস্টেম দেখাতে হবে না। তবে মিস আশা, আজকে আমি বিনা অপরাধে জেলখানায় যাচ্ছি। যদি আমার তিরিশ বছরেরও জেল হয়, আমি হাজতখানায় বসে আল্লাহর কাছে ফরিয়াদ করবো, হে আল্লাহ, তিরিশ বছর পরেও যেন আমি বেরিয়ে এসে দেখি আপনি মিসই আছেন, আপনি যেন মিসেস না হতে পারেন। চলেন অফিসার।
চলেন।
পুলিশ পুলিশ কেন? কি করছো তুমি?
ও মা, হেনা, মা আমার, তুই এতক্ষণ কোথায় ছিলি? কোথায় ছিলি তুই এতক্ষণ?
উনি কি হেনা?
হ্যাঁ পুলিশ স্যার, ওই আমার মেয়ে হেনা।
আপনি কই ছিলেন? আমি তো একটু স্টোর রুমে মানে ঘুমাইছিলাম।
হ্যাঁ,
স্টোর রুমে ঘুমাইছিলাম মানে?
ঘুমের ট্যাবলেট খেয়েছিলাম তো।
ঘুমের ওষুধ খেয়ে? তুমি ঘুমের ওষুধ কোথায় পেয়েছিলে?
ঘুমের ট্যাবলেট ওই যে সেদিন ডাক্তার আপনাকে দিয়েছিল না, সেখান থেকে খেয়েছি।
এখানে ঘুমের ওষুধ দেওয়া আছে, যেভাবে দেওয়া আছে সেটা মেনটেন করবেন।
আচ্ছা আচ্ছা, ঘুমের ওষুধটা হেনাকে কখন খাওয়াবো, সকালে না রাতে?
উনি খাবে মানে আপনি খাবেন। হ্যাঁ, আপনাকে দেখে যতটুকু মনে হয় আপনি আপনার ওয়াইফকে অনেক ব্যতিব্যস্ত করে রাখেন। এই ঘুমের ওষুধটা আপনি খেলে আপনি অনেক ঘুমাবেন, আপনার ওয়াইফ একটু শান্তিতে থাকবে।
জি বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে। তুমি ঘুমের ওষুধ খেয়ে স্টোর রুমে যে ঘুমিয়েছিলে কেন?
আসলে হয়েছিল কি, আপনি বাসায় থাকলে তো সারাদিন আমার অনেক কাজ করতে হয়, তাই ভাবছিলাম যে ঘুমের ট্যাবলেটটা খেয়ে যদি একটু স্টোর রুমে রেস্ট নেই, তারপরে ঘুম থেকে উঠে এসে আপনার সব কাজ করে দিব। কারণ আপনার সামনে ঘুমাইলে যদি আপনি বকাঝকা করেন, আপনি মাইন্ড করেন, তাই আমি একটু স্টোর রুমে গিয়ে ঘুমাই পড়ছিলাম। কিন্তু এত সময় যে আমি ওই জায়গায় ঘুমাই থাকবো আমি চিন্তাও করিনি। আমার ভুল হয়ে গেছে। আপনি মন খারাপ করেন না, বলেন আপনার কি কাজ করা লাগবে আমি করে দিতেছি।
তোমার এত বড় সাহস, পুরো দুনিয়ার কাছে আমাকে খুনি বানিয়ে, আমাকে অপহরণকারী সাজিয়ে তুমি স্টোর রুমে যে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছ। আমি আজকে এমন ব্যবস্থা করব যাতে তুমি সারা জীবনের জন্য ঘুমিয়ে যাও।
আস্তে!